রামু জন্মগ্রহণ করে এক দরিদ্র কৃষক পরিবারে। পরিবারের আয় কম, খাবার জোটানো কঠিন। নতুন জামাকাপড় বা বই কেনার সামর্থ্য নেই। তবু রামুর স্বপ্ন ছিল নিজের ভাগ্য গড়ার। রামু স্কুলে ভর্তি হয়, কিন্তু বই কেনার টাকা নেই। মাঝে মাঝে স্কুলের ফিও দিতে পারে না। পড়াশোনা চালিয়ে যেতে দিনমজুরের কাজ শুরু করে। দিনভর খেটে রাতে মোমবাতির আলোয় পড়াশোনা চালায়। একদিন এক দোকানদার রামুর পরিশ্রম দেখে তাকে কাজে নেয়। স্কুল শেষে সে দোকানে কাজ করে, রাতে পড়ে। এইভাবেই কষ্ট করে সে এসএসসি পরীক্ষা দেয় ও ভালো ফল করে। কিন্তু উচ্চশিক্ষার জন্য তার হাতে টাকা নেই। রামু হাল না ছেড়ে নিজের জমানো টাকা দিয়ে ছোট ব্যবসা শুরু করে। গ্রাম থেকে পণ্য কিনে শহরে বিক্রি করতে শুরু করে। সততা ও পরিশ্রমের কারণে ক্রেতারা তাকে ভালোবাসতে শুরু করে। তার ব্যবসা ধীরে ধীরে বড় হতে থাকে। ব্যবসা বাড়ার সঙ্গে সঙ্গে সে নিজের দোকান খোলে। লাভ বাড়তে থাকলে ধানচালের ব্যবসায় নামে। গ্রামের অনেক মানুষ তার ব্যবসায় কাজ পেতে শুরু করে। সফল ব্যবসায়ী রামু। কয়েক বছর পর সে গ্রামের সবচেয়ে সফল ব্যবসায়ী হয়ে ওঠে। যে স্কুলে একসময় সে কষ্ট করে পড়ত, সেখানে একটি নতুন ভবন নির্মাণ করে দেয়। তার বাবার ছোট জমি এখন বিশাল খামারে পরিণত হয়েছে। রামু এখন ধনী, কিন্তু সে আগের মতোই নম্র ও পরিশ্রমী। সে জানে, সাফল্যের আসল চাবিকাঠি হল পরিশ্রম, ধৈর্য ও সততা।